আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। ঢাকা আজিমপুর কবরস্থান মসজিদের এখানে আছি। আসলাম আজকে জুম্মার নামাজ পড়তে। নামাজ পড়ব, কবর জিয়ারত করব। তাই কিছু আজিমপুরের চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছি। আমার যখনই মনটা খারাপ থাকে তখনই আমি আজিমপুরে আসার চেষ্টা করি। আজিমপুরে আসলে মনটি অনেক ভালো লাগে, আমার মনটা অনেক ভালো হয়ে যায়। কিন্তু সবসময় চেষ্টা করবেন কেউ বাবা, কেউ নানা নানি, আত্মীয় স্বজন মারা যায় যদি আজিমপুরে মাটি দিয়ে থাকেন, তাহলে এখানে এসে জিয়ারত করার চেষ্টা করবেন। এখানে এসে এক ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এক ওয়াক্ত নামাজ পড়লে নামাজের পরে যখন বেরোবেন তখন আপনার মনটি এমনিতেই ভালো হয়ে যাবে। এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, একদিন সবাই চলে যাব না ফেরার দেশে। দেখতেছেন আজিমপুর কবরস্থানে কিছু রিজার্ভ কবর আছে। এটা যাদের নিজস্ব জায়গা, যারা জায়গার মালিক তাদের কবর। আমরা একটু হাঁটতে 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 পুরো আজিমপুরটা আপনাদের দেখাচ্ছি। তারপরে আমার দাদা দাদি, আমার ভাই, আমার আত্মীয় স্বজন মারা গেছে, তাদের কবর যাব, কবর জিয়ারত করব। তার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি। দেখতেছেন কত কবর, যেগুলো টাইলস দেওয়া ওগুলোই হচ্ছে মালিকানা। আর এমনিতে যাদের কবরের যে মাটিতে দেওয়া তাদের কবরেরই হচ্ছে আঠারো মাস পর পর ভাঙে, ভেঙে এখানে আরেক জায়গায় কবর দেয়। এ হচ্ছে কবর। তাই আসলাম, এসে জিয়ারত করতেছি। জিয়ারত শেষে পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাব, জিকির করতে করতে। তাই আমি আজিমপুরের কিছু ঘটনা আপনাদের তুলে ধরলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও আসার চেষ্টা করবেন এই আজিমপুর কবরস্থানে। আসলে পরে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। সবসময় আপনি চেষ্টা করবেন আপনার ছেলে থাকলে ছেলেকে নিয়ে আসতে, এসে আপনার দাদা দাদির কবর জিয়ারত করা শিখাবেন, তাহলে শিখবে। আপনারা যদি না শেখান তাহলে কে সে মানে কেউ শিখাবে না। দেখবেন আপনি যদি চলে যান আপনার সন্তান এসে যেমন কবর জিয়ারত করতে পারে, কারণ এটি শিখার ব্যাপার আছে। জি না, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।